আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করছি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তবে এটা অবশ্যই মহিলাদের জন্য। যারা সবসময় শাড়ি পরেন বা কোনো অনুষ্ঠানে শাড়ি পরেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটি আপনাদের অনেকটা কাজে লাগবে। যেহেতু শাড়ির কথা বলছি তাই আমার হাতে একটি ব্লাউজ আছে, সেটি দেখাচ্ছি। তো শাড়ি পরতে হলে ব্লাউজ তো পরতে হবে, আর সেই ক্ষেত্রে এই ব্লাউজ পরতে গিয়ে কতটা বিপদে পড়তে হয় বা অনেক সময় অনেকটা অসুবিধায় পড়ে যেতে হয়, সেরকম একটি সমস্যা যেন সমাধান হয়ে যায় আর আপনারা যেন তাৎক্ষণিক সমাধান করতে পারেন, সেরকমই আজকের ভিডিওটি। আমি এখন যে ব্লাউজটা দেখাচ্ছি তার মধ্যে হুক আছে। তো বিশেষ করে যে ব্লাউজগুলো আমরা মার্কেট থেকে রেডিমেড কিনে পরি সেই ব্লাউজগুলোতে কিন্তু হুক লাগানো থাকে, আর হুক কিন্তু ওয়ান টাইম হুক লাগানো থাকে, যেগুলোর হুকের যে ঘরটা আছে সেটা ছিঁড়ে যায়, অনেক সময় নষ্ট হয়ে যায়, আর দেখা যায় সেটা লাগানো হয় না। তো সেই ক্ষেত্রে যখন আমরা খুব তাড়াহুড়ো করে বা কোনো অনুষ্ঠানে শাড়ি ব্লাউজ পরতে যাই তখনই কিন্তু এই সমস্যাটার সম্মুখীন হই। তো এই যে জিনিসটা আছে দেখুন, হুকের মধ্যে যে ঘরটা আছে সেটা যদি ছিঁড়ে যায় বা না থাকে, অনেক সময় দেখা যায় আমাদের স্বাস্থ্যের উন্নতি বা অবনতি হয়, সেটার কারণেও কিন্তু অনেক সময় ব্লাউজটা টাইট ফিট হয় না। তো সেই ক্ষেত্রে কমানো বাড়ানোর ক্ষেত্রে অনেক সময় খুব বিপদে পড়ে যেতে হয়। তো তাৎক্ষণিক একটি উপায় আছে, সেটি যদি আপনাদের জানা থাকে তাহলে আর কখনোই বিপদে পড়তে হবে না। হঠাৎ করে যখন কোনো অনুষ্ঠান পড়ে যায় তখন দেখা যায় মার্কেট থেকে ব্লাউজ কিনে নিয়ে আসি, আর যেটা অনেকটাই লুজ থাকে। তো এরকম লুজ ব্লাউজ পরতে গেলে এরকম সেফটি পিনও দরকার হয়। তো সেফটি পিনগুলা যেগুলা সেগুলা দেখা যায় উপর দিয়ে আমরা লাগিয়ে তারপর সেটা কিন্তু টাইট করার চেষ্টা করি। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, এরকম উপর দিয়ে যখন আমরা সেফটি পিনটা লাগিয়ে নেই তখন এই পিনটা কিন্তু আর থাকে না। দেখা যায় কোনো একটি কারণে বা অনেক সময় খাওয়া দাওয়ার কারণে অনেকটাই টাইট ফিট হয়ে গেলে তখন এটা ছুটে যায় বা পড়েও যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু বিপদে পড়ে যেতে হয়, আর তখন একটা আনইজি ফিলও হয়। তো এভাবে সেফটি পিনটা কখনই আপনারা লাগাবেন না, আর এভাবে লাগালে সবসময় ছুটে যায়। যেভাবে লাগিয়ে নিতে হবে সেই উপায়টি বলে দিচ্ছি। আর এটা হচ্ছে এরকম, যে জায়গায় ঘরটি আছে তার উল্টো দিকে, অবশ্যই উল্টো দিকে লাগিয়ে নিতে হবে। আর উল্টো দিকে আমি কিভাবে লাগাচ্ছি একটু আপনারা খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন। আর ঘর থেকে একটু দূরে কিন্তু লাগিয়ে নিতে হবে। ঘর থেকে একটু দূরে যার মাপ যতটুকু, অর্থাৎ ফিটিং হওয়ার জন্য যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী, সেই মাপ অনুযায়ী আপনারা ঠিক এভাবে সেফটি পিনটা লাগিয়ে নেবেন। আর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে লাগিয়ে নেবেন, আর নিচের দিকে যেন সেফটি পিনটা বেরিয়ে না থাকে সেটা খেয়াল করতে হবে। তো আমি কিন্তু ভিতরের দিকে সেফটি পিনটা লাগিয়ে নিয়েছি আর এখন উল্টো করে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে একটি ঘর তৈরি হয়ে গেছে। এই ঘরটাতে এখন আমি যে হুকটা আছে সেটি লাগিয়ে দিচ্ছি। এখন এভাবে যখন লাগিয়ে নেবেন, যে বাড়তি যে কাপড়টা আছে সেটা কিন্তু ভিতরের দিকে থাকবে, দেখা যাবে না, আর খুব সুন্দর দেখাবে। আর তাছাড়া ফিটিংটাও অনেক ভালো হবে। এভাবে সেফটি পিন দিয়ে যতটা খুশি ততটা ঘরই তৈরি করা যাবে। ফিটিংয়ের জন্য আপনারা চাইলে উপরের দিকেও সেমভাবে করে নিতে পারেন, আর আমি শুধু নিচেরটুকুই দেখিয়েছি। তো এভাবে যখন আপনারা ঘর তৈরি করে হুক লাগাবেন তখন দেখবেন যে কতটা সুবিধা হয় আর কতটা বিপদমুক্ত থাকতে পারেন। এভাবে কিন্তু করে নিলে কখনোই অসুবিধায় পড়তে হবে না বা কখনো ছুটে যাবে না, খুলে যাবে না, কোনো সময় লজ্জায়ও পড়তে হবে না। চাইলে এরকম নর্মাল পিন দিয়েও কিন্তু করতে পারেন, এতে আরও বেশি সুবিধা হবে। তো অনেকেরই আছে ব্লাউজের উল্টো দিকে হুক থাকে, হুকের সিস্টেম থাকে, এটা কিন্তু চাইলে আপনারা পিছনের দিকেও একই পদ্ধতিতে হুকের ঘর তৈরি করে আপনারা যে কোনো ব্লাউজ ব্যবহার করতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং কাজে লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।